আজকের ভিডিও Mantra Irish scanner নিয়ে। তো বুঝতেই পারছেন আজকের ডেটে পুরানো Mantra সব বন্ধ হয়ে যাবে শোনা যাচ্ছে, সরি পুরানো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস সব বন্ধ হয়ে যাবে। তার জন্য অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছেন এল ওয়ান ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নেওয়ার জন্য। কিন্তু আমি পার্সোনালি আপনাদেরকে রিকমেন্ড করছি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নেওয়ারই দরকার নেই, এই Irish Scanner নিন, Irish Scanner দিয়ে সমস্ত এ টু জেড কাজ হবে। তো আজকের ভিডিওটা এটাই, আমি আপনাদেরকে কাজ করে দেখাবো, spicemoney থেকে ডাইরেক্ট উইথড্রল করব। অতনুদা আপনি স্ক্রিন রেকর্ডটা অন করে স্পাইস মানিটা ওপেন করুন। তো কি কি কারণে আপনারা আইরিশ নেবেন, চলুন আইরিশটা একটু আনবক্সিং করে দেখিয়ে দিই যারা ডিভাইসটার ব্যাপারে জানেন না। ডিভাইসের ভেতরে ঠিক কি কি আছে প্রোডাক্ট, আগে এমআরপিটা দেখিয়ে দিচ্ছি। এখানে সাত হাজার ছশো পঞ্চাশ টাকা কিন্তু রেট আছে। আমাদের কাছে প্রায় ফিফটি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে মার্কেট থেকে খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। তো প্যাকেটের ভেতরে কি কি আছে একটু আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। একটা ক্লথ রয়েছে আর একটা ইউজার ম্যানুয়াল রয়েছে ভেতরে, দেখতেই পাচ্ছেন। প্যাকেটে আর কিছু নেই। এখানে আছে আধার দিয়ে, যারা আধার কার্ড করেন, চাইল্ড আধার বা বাচ্চাদের আধার বা আধার কারেকশন, এরকম একটা ডিভাইস আপনারা দেখেইছেন। আর সাথে একটা আছে প্লাস্টিক, জাস্ট এটাকে সিম্পল আপনি নিজে নিজেই কানেক্ট করে নিতে পারবেন। এই এইভাবে হুম এইভাবে চোখে লাগিয়ে টাকা উইথড্রল হয়, জাস্ট এইরকম ভাবে। তো কি কারণে আমি আইরিশ প্রেফার করছি, কি কারণে আমি এল ওয়ান ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নিতে মানা করছি, তার প্রধান হচ্ছে আপনার দোকানে যদি স্টাফ থাকে তাহলে আপনি দোকানে না থাকলেও আপনার স্টাফ এই আইরিশ দিয়ে সারাদিন টাকা উইথড্রল করতে পারবে, কারণ এই আইরিসে বারবার ডবল অথেন্টিকেশন লাগে না। হ্যাঁ, বুঝতেই পারছেন, আপনি দিনে একবার অথেন্টিকেশন করে দোকান ছেড়ে চলে যান, আপনার দোকানের স্টাফ সারাদিন আপনার কাস্টমারকে সার্ভিস দিতে পারবে। মেন অ্যাডভান্টেজ এটা। সেকেন্ড অ্যাডভান্টেজ হচ্ছে আঙুলের ছাপ অনেক সময় বয়স্কদের ম্যাচ করে না, তো তাদেরকে চোখের মনি মানে চোখের রেটিনা স্ক্যান করে আপনি ইজিলি টাকা তুলে দিতে পারবেন। হ্যাঁ, আরো অনেক কিছু এর পজিটিভ দিক আছে। তার মধ্যে যেটা হলো এই আইরিশ স্ক্যানারে আপনার আইডি ব্লক হয়ে যাওয়া বা ফেল হয়ে যাওয়ার কোনো চান্সই থাকছে না। হ্যাঁ, ডুপ্লিকেট হয়ে যাওয়ার কোনো চান্স থাকছে না। ফিঙ্গার ডুপ্লিকেট হয় কিন্তু আইরিশ কখনো ডুপ্লিকেট হয় না। মেন যেটা কারণ, যে কারণে আমি আইরিশকে এত প্রাধান্য দিচ্ছি, মেন মার্কেটের থেকে সব থেকে সস্তায় spicemoney প্রোভাইড করছে এবং আপনারা আমাদের কাছ থেকে পেতে পারেন এই Irish Scanner. এবং তার থেকেও যে বড় জিনিস, আমরা বিগত দুই মাস ধরে প্রায় পঞ্চাশের ওপরে আইরিশ বিক্রি করেছি spicemoney রিটেলারদেরকে। spicemoney ওয়েব এবং অ্যাপে খুব স্মুথলি কাজ হচ্ছে, কারণ ওই চল্লিশ পঞ্চাশ জন রিটেলারের মধ্যে কিছু জনকে আমরা কাজ করেছি যে ডিভাইসটা কেমন ইউজ হচ্ছে, তারা সবাই জানিয়েছে যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস তারা বন্ধ করে ড্রয়ারে পুরো চাবি লাগিয়ে দিয়েছে। তারা এ টু জেড দোকানে সমস্ত ট্রানজেকশন এখন আইরিশ দিয়ে করছে, এতটাই আইরিশ স্মুথ। আমি এখন সরাসরি অতনুদাকে দেখানোর জন্য বলবো তার spicemoney আইডিতে।
তো পাই এটা রয় আইরিসে মেন যেটা প্রবলেম, আপনাকে ওটিজি কিনতে হবে, অতএব ওটিজি দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
তো আমি আগে পাইস আইডিটা লগ ইন করে নিচ্ছি।
হুম ওটিজি প্রায় সবারই আছে এখন মার্কেটে, ওটিজি সবার দোকানেই থাকবে।
আর আর এর মোবাইলের জন্য ইউজের জন্য এর নিজস্ব সফটওয়্যারটা আগুনে ইনস্টল করতে হবে।
হ্যাঁ, সফটওয়্যারটার নাম কি?
M I S one double zero V two, আমি দেখিয়ে দিচ্ছি সফটওয়্যারটা।
hmm হুম
দেখুন M I S one double zero V two, এর সফটওয়্যার লাগালেই আপনার এখানে দেখতে পাবেন যে এটা কানেক্ট হয়েছে।
হুম
এখানে পারমিশন ওকে করবেন, ইজিলি এখানে লেখা উঠবে রেডি টু ইউজ, তারপরেই আপনি কাজ করবেন। অনেকে কি করে রেডি টু ইউজ না হওয়া পর্যন্ত তারা ট্রাই করতে শুরু করে দেয়, তখন প্রবলেম হয়।
হুম
দেখুন আমি আগে নিজে ক্যাপচার টেস্ট করেই দেখছি।
হুম
ক্যাপচার টেস্টের ইজিটা হচ্ছে পুরো এটার ভিতরের দিকে তার চোখের দিকে তাকাতে হবে। দেখুন এটা স্ক্যান করছে, স্ক্যান করে নিল, চুরাশি পার্সেন্ট দেখিয়ে দিল, ঠিক আছে।
হুম হুম তো এখানে একটা জিনিস বলে দিচ্ছি, এখানে একটা আয়না আছে, জাস্ট এখানে আয়নাটাই আমার চোখটাই আমি দেখতে পাচ্ছি, ওইদিকে তাকালেই সুন্দর ক্যাপচার হয়ে যায়।
তারপর আমি
এবং এখানে ডবল লাইট জ্বলছে, একটা রেড জ্বলছে আর একটা ব্লু জ্বলছে।
তো আমি শুধু অথেন্টিকেশনটা করে সবিতাকে দিয়ে দেবো, আমি আর কোনো ফিঙ্গারপ্রিন্ট দেবো না, ও নিজেই টাকাটা তুলবে।
হুম আইডিটা হচ্ছে অতনুদার আইডি, হ্যাঁ অতনুদা দোকানদার আর আমি হচ্ছি কাস্টমার, বুঝতে পেরেছেন তো? দোকানদার ডবল অথেন্টিকেশন করে দোকান ছেড়ে বেরিয়ে যাবে, আমি হচ্ছে দোকানের স্টাফ বলতে পারেন, আমি নিজেই আমার কাস্টমার মানে আমার টাকা দিনে চারবার পাঁচবার উজ্জ্বল করতে পারবো।
দেখুন আমি AEPS উইথড্রলে ক্লিক করলাম, আমার অথেন্টিকেশন চাইছে, প্রসিডে ক্লিক করলাম, আমি আমার আধার নম্বর দিয়ে দিচ্ছি
হুম হুম সিকিউরিটি রিজনের জন্য আধার নাম্বারটা আমি ব্লার করে দেবো।
এখানে এটা, আর এখানে আইরিস সিলেক্ট করলাম। দেখুন Mantra M I S one double zero V two select করলাম, দিয়ে স্ক্যান ফিঙ্গারে টাচ করছি আর আমি এটা দিয়ে তাকাচ্ছি।
হুম হুম হুম
দেখবেন একটা নীল রঙের লাইট ব্লিঙ্ক করলো আর অথেন্টিকেশন কমপ্লিট।
হুম হুম
আমার কাজ খতম, যেইটার জন্য আমি আইরিসকে সব থেকে বেশি পছন্দ করছি।
হুম
দেখুন এরপরে উইথড্র করবো, আমি সবিতাকে দিয়ে দিচ্ছি, আমি কোনো ফিঙ্গারপ্রিন্ট অথেন্টিকেশন দেবো না, উইথড্র হয়ে যাবে।
হুম তো এটাই বলার, অতনুদা অফিসে চলে আসে, অতনুদার বাড়িতে অথেন্টিকেশন করে মোবাইল রেখে দিয়ে চলে আসে, বাড়ির লোক দিব্যি সারাদিন ট্রানজ্যাকশন করতে পারে। এর মেন অ্যাডভান্টেজ এটা। আর দ্বিতীয় জিনিস, বয়স্ক মানুষ ছোট থেকে বড়, হ্যাঁ সমস্ত চোখে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটির সাথে এর উইথড্রল হয়। চলুন আমি হচ্ছে ব্যালেন্স উইথড্র করে আপনাদের সামনে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন ব্যালেন্স উইথড্র করছি আমি, এখানে ব্যাংক সিলেক্ট করতে বলছে, আমি প্রথমে সিলেক্ট করব অ্যাক্সিস ব্যাংক।
ব্যাংকটা সিলেক্ট করে নিতে হবে।
হুম অ্যামাউন্ট হচ্ছে আমি একশো টাকা উইথড্র করে আপনাদেরকে দেখাবো। এইখানে মান্ত্রাটা চেঞ্জ করে Mantra এমআইএস একশো ভি টু এটা সিলেক্ট করতে হবে, তাহলেই আইরিস আসবে। আইরিসের পর আইরিস স্ক্যানে টাচ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আইরিস স্ক্যানে টাচ করলাম, জাস্ট লাল লাইট জ্বলছে, আমি এদিকে তাকাবো, ব্লু হয়ে যাবে, মানে এক সেকেন্ডের মধ্যেই কিন্তু ক্যাপচার করে নিচ্ছে। হুম, দেখতেই পাচ্ছেন এখানে ট্রানজেকশন ফেল হয়েছে কোনো কারণবশত। আমি কালকে পরশু উইথড্র করেছি, তাই হয়তো উইথড্র করতে দিচ্ছে না। তো আমি রিট্রাই করব, আরও একবার আমি অন্য কোনো ব্যাংক থেকে উইথড্র করার চেষ্টা করব, সেটা হচ্ছে এয়ারটেল পেমেন্ট ব্যাংক। তো চলুন এয়ারটেল পেমেন্ট ব্যাংকে আমি একশো টাকা উইথড্র করার চেষ্টা করি। কাস্টমার অথেন্টিকেশন দিতে বলছে, সরি আধার নম্বরটা দেওয়া হয়নি।
আধার নম্বরটা
দেখতেই পাচ্ছেন দুইবার ট্রাই করলাম, দুইবারেই কিন্তু যে যার নামে আইডি অতনুদা দোকানদার, তার কিন্তু ফিঙ্গার লাগছে না।
দেখুন, আমার ফিঙ্গার দিলাম না, কিন্তু এখানে সাকসেস ট্রানজেকশনের অপশন চলে এলো।
হুম, আমি পুরোটা কেটে দিলাম। আমি আবার দেখাচ্ছি, AEPS উইথড্রয়ের উপরে টাচ করলাম, এখানে কিন্তু ডবল অথেন্টিকেশন দেখতেই পাচ্ছেন, আধার বেস দেখাচ্ছে।
এইটা এবারে যেটা বলে দিই, আইরিসে অথেন্টিকেশন করলে এটা আসবে, কিন্তু এটাকে ইগনোর করবেন, ইজিলি আপনি কাজ করতে পারবেন
হুম হুম ইগনোর করে এই যে ভাবছেন যে ডবল অথেন্টিকেশন চাইছে, এটাকে কেটে দেবেন, দিয়ে এখানে আইরিস করবেন। আইরিস করলে দেখুন আবার কিন্তু আমাকে উইথড্র করতে দিচ্ছে। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে উইথড্র করতে দিচ্ছে বারবার। অ্যামাউন্ট এখানে একশো টাকা দিলাম আর উইথড্র করলাম। সরি, ব্যাংকটা সিলেক্ট করতে বলছে, হুম ব্যাংকটা সিলেক্ট করা হয়নি, আমি স্টেট ব্যাংক দিলাম, যদিও স্টেট ব্যাংকে আমার উইথড্র হয়নি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আবার আইরিস চাচ্ছে। হুম মানে দোকানদার যে অতনুদা সে না থাকলেও আমি দিব্যি উইথড্র করতে পারবো। ওয়াও, স্টেট ব্যাংকের টাকা আমার আধার দিয়ে উইথড্র হয়নি, দেখতেই পাচ্ছেন আইরিস দিয়ে, হ্যাঁ ফিঙ্গার দিয়ে, হ্যাঁ আঙুলের ছাপ দিয়ে, মানে চোখের রেটিনা দিয়ে কিন্তু সুন্দর উইথড্র হয়ে গেল।
ফিঙ্গার দিয়ে।
তো আমি এখনই একবার ট্রাই করব Mantra এল ওয়ান দিয়ে স্টেট ব্যাংকের টাকা তোলা যায় কিনা।
এখন আর তোলা যেতে না পারে, কারণ দিনে একবারই দেয় স্টেট ব্যাংক দেখেছি।
যে জিনিসটা আমি ভিডিও স্টার্টিং এই বলছিলাম, যে সমস্ত ব্যাংক আঙুলের ছাপ দিয়ে টাকা তোলা যায় না, সেই সমস্ত ব্যাংকেও কিন্তু আইরিস দিয়ে টাকা তোলা যাচ্ছে। এবং আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন এসবিআই ক্যাশ ডিপোজিটের একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতেও দেখেছিলাম দেখিয়েছিলাম যে আমার আঙুলের ছাপ দিয়ে কোনো কোম্পানির থেকে টাকা উঠছিল না, জাস্ট এক দু মাস আগেই। আর আমি আজকেও অবাক যে এসবিআইতে আমার টাকা তোলা যেত না, কিন্তু আইরিস দিয়ে আমি টাকা তুলতে পারছি। মানে আপনারা বুঝতেই পেরেছেন, অনেকেই আমাদেরকে জানাচ্ছেন যে ব্যাংক অফ বরোদা তারা টাকা তুলতে পারছিল না, কিন্তু আইরিস দিয়ে ইজিলি টাকা তুলতে পারছে। মেন অ্যাডভান্টেজ এটাই যে আইরিস আমাদের থেকে আপনারা খুবই সস্তায়, মার্কেটের থেকে খুবই সস্তায়, মানে একদম গ্যারান্টি সহকারে বলতে পারি সব থেকে সস্তায় আমাদের কাছে পেয়ে যাবেন। আদার্স ডিভাইস আমি গ্যারান্টি দিতে পারি না, যেমন মরফো, স্টারটেক বা Mantra এল ওয়ান আমাদের থেকেও মার্কেটে অনেক কম দামে পাওয়া যায়, কিন্তু আইরিসটা আজকের ডেটে মার্কেটে সব থেকে সস্তায় আমরা দিতে পারবো, তার গ্যারান্টি আমি।
তো এই হচ্ছে বলার যে দেখুন দোকানদার অতনুদা নেই, তবু আমি কিন্তু আরো একবার আপনাদের সামনে উইথড্র করে দেখাচ্ছি। এই দেখুন আধার উইথড্রলের উপরে টাচ করলাম, এখানে কিন্তু
দেখুন অথেন্টিকেশন চাচ্ছে, সব থেকে মেন জিনিস যেটা সবাই ভাবে যে আমার অথেন্টিকেশন চাইছে।
হুম হুম
দেখুন এবার আমি যদি অথেন্টিকেশন করতে চাই আমার আইরিসের অপশনটাই থাকবে না।
হুম হ্যাঁ আইরিসের জায়গায় Mantra চলে এসেছে। তো বুঝতেই পারছেন মান্ত্রার জায়গায় এখানে আইরিস অপশনটাই নেই, কারণ আইরিস দিয়ে অলরেডি একবার অথেন্টিকেশন হয়ে গেছে। তো আমি এটা ইজিলি ব্যাক করে দেবো এবং উইথড্র করতে পারবো। তো এটা অনেকেই ভাববেন যে আইরিস দিয়ে বারবার ডবল অথেন্টিকেশন করতে হয়, অ্যাকচুয়াল তা করতে হয় না। দেখতেই পাচ্ছেন স্টেট ব্যাংকে আমি মিনি স্টেটমেন্ট চেক করবো আপনাদের সামনে, দেখা যাক মিনি স্টেটমেন্ট চেক হয় কিনা। আচ্ছা, ব্যাংক অফ বরোদার কোনো অ্যাকাউন্ট আছে আমাদের অফিসের কারোর?
না, অফিসে কারণ নেই, কিন্তু আমার একটা রিটেলার আমাকে নোটিশ করেছে অলরেডি, মেদিনীপুরের একজন রিটেলার, যে ব্যাংক অফ বরোদার উইথড্র করা মানে যেগুলা সাসপেক্টেড ফ্রড দেখাচ্ছে, কিন্তু আইরিস দিয়ে ইউজ করলে বলছে উইথড্র হয়ে যাচ্ছে।
হুম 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 দেখতেই পাচ্ছেন আইরিস দিয়ে স্টেট ব্যাংকের মিনি স্টেটমেন্টও চেক করা যাচ্ছে। ঠিক এই কারণেই আমি আইরিসটাকে আপনাদেরকে রিকমেন্ড করছি। তবে অবশ্যই স্পাইস মানিতে কিন্তু ইয়েস ব্যাংকের সার্ভার থাকতে হবে, তবে আইরিসটা স্মুথ কাজ করবে। যদি নাও থাকে আপনারা ইজিলি ইয়েস ব্যাংকে শিফট করে নিতে পারবেন আপনাদের সার্ভার। তো এটাই বলার যে এই দেখুন spicemoney অ্যাপেও কিন্তু আপনারা আইরিস অর্ডার দিতে পারবেন। তবে আমি আপনাদেরকে spicemoney অ্যাপ থেকে নিতে মানা করব, সরাসরি আমাদের থেকে নিতে বলবো। spicemoney অ্যাপেও যদি আপনারা ইনভেন্টরি মডিউলে যান, রিটেলার আইডি থেকেও আপনারা দাম দেখতে পারবেন যে এখান থেকে আইরিস যদি সিলেক্ট করেন ছত্রিশশো নিরানব্বই টাকা দাম আছে। তো আপনার আপনারা আমাদের কাছে এর থেকেও কম দামে পাবেন, উপরন্তু কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, উপরন্তু সম্পূর্ণ একটা ব্যানার, spicemoney ব্যানার আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তবে ব্যানারটা চেয়ে নেবেন। এবং আপনার আইরিস কানেক্ট করতে কম্পিউটারে বা মোবাইলে কানেক্ট করতে যদি কোনো প্রবলেম হয়, আমাদের থেকে যদি পারচেস করেন আপনারা, আমরা আপনাকে গাইড করব কিভাবে কানেক্ট করবেন এনিডেস্ক নিয়ে বা ফোন করে, বা আপনার আইরিস ওয়ারেন্টির মধ্যে যদি কোনো প্রবলেম হয় সরাসরি আপনাকে কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে না, আমরাই আপনার ডিভাইসটা সার্ভিস দেবো। ঠিক যে কারণে আমাদের কাছে এত পরিমাণ মানুষ প্রোডাক্ট নিতে চায়, ওয়ারেন্টি থেকে শুরু করে সার্ভিস সমস্ত কিছু আমাদের কাছে পাওয়া যায়, এটার আলাদা করে বলার কোনো দরকারই নেই। তো বুঝতেই পারছেন কেন আমাদের থেকে আইরিস নেবেন, কারণ মার্কেটে সব থেকে সস্তায় আমরা আজকের ডেটে আইরিস দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে এত পরিমাণ ডিভাইস আছে। ভিডিওর শেষে আরো একটা জিনিস বলবো, তো Mantra আইরিসের অনেক ভালো জিনিস বললাম, অনেক খারাপ জিনিসও আছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন, যারা আইরিস ব্যবহার করছেন, তারা অবশ্যই আপনাদের মতামত কমেন্টে লিখবেন। আইরিস আপনার ঠিক কি কি কাজে লাগছে বা কি কি পজিটিভ দিক আছে বা কি কি ভালো দিক আমি বলিনি সেগুলোও লিখবেন। আর যদি কোনো খারাপ দিক থেকে থাকে অবশ্যই আইরিসের খারাপ দিকগুলো কমেন্ট বক্সে লিখবেন, তাহলে মানে মানুষ পাবলিক মানে আপনারা যারা দেখছেন তারা কখনোই ঠকবেন না, প্রোডাক্টটার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন কমেন্ট বক্স চেক করে। তো ভিডিওটা এখানেই বন্ধ করছি, অসংখ্য ধন্যবাদ। অতনুদা, আইরিশ নিয়ে আর কিছু বলার আছে?
আইরিশ নিয়ে তো আমি নিজে মানে বিরাট ভাগ্যবান মনে করছি, কারণ আমি আগে আমার তো ছোট দোকান, বাড়িতেই আমার ছোট দোকান আছে, যেখানে কি হতো আমি সকালে যতক্ষণ আসতে পারতাম না ততক্ষণই আমি কাজ করতাম সকালবেলায়, আর দুপুরবেলায় ওই বিকালটুকুনটা কাজ হতো। এবার সকালে সব থেকে প্রবলেম কি, অফিস থেকে যেতে যেতে রাত হতো, সকালবেলায় সকালবেলায় সকাল সকাল এসে বলতো টাকা তুলে দাও, ঘুম ভাঙিয়ে দিত।
কাস্টমারের ঘুম ভাঙিয়ে দিত।
এখন যেটা আইরিশটা যবে থেকে শুনেছি যে এল জিরো বন্ধ হবে, তারপরে ভাবলাম আইরিশ একটা নিই। আইরিশটা নেওয়ার পরে কি হচ্ছে, সকালবেলায় কেউ যদি ডাকে যা হোক করে একবার উঠে চোখে স্ক্যান করে নিয়ে আবার ঘুমিয়ে গেলাম, আমার ওয়াইফ ইজিলি টাকা তুলে দিচ্ছে। আর আমার জন্য কাস্টমারকে ওয়েটও করতে হচ্ছে না, যখন দুপুরবেলায় সকালবেলায় আসতো যে ওয়েট করতে হতো যে আমি না ফিঙ্গার দিলে তো উঠতে হবে না, এখন সেই ওয়েটটাও করতে হচ্ছে না।
মেন জিনিস যে বারবার আঙুলের ছাপ যে দিতে হতো, কেউ বলতো মাথায় ঘষে তেল লাগাতে হবে, কেউ বলতো জলে হাত দিতে হবে, এরকম কোনো ঝামেলাই নেই। একদম সিম্পল জিনিস, হ্যাঁ, জাস্ট একবার নিজের চোখটা নিজে দেখলেই হচ্ছে। আর এতে কিন্তু কোনো রকম ট্রানজ্যাকশন ফেল হচ্ছে না, মানে যতজনকে আমরা বিক্রি করেছি তারা সবাই রিভিউ দিচ্ছে। আর আপনারা তো বিশ্বাস করেনি, সৌভিক বাংলা টিমের সৌভিক নিজে মুখে বলছে ভিডিওতে যে Irish is the best suggestion. Bye.